চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনের প্রতিটি ঘরে ঘরে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিচ্ছেন হাটহাজারী আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিএনপির কারা নির্যাতিত নেত্রী ও হাটহাজারীর গণমানুষের নেতা ব্যারিস্টার সাকিলা ফারজানা।
বাবার বহুত খাস মানুষ।
তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় হাটহাজারী আসনের প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের লিফলেট বিতরণের চলমান কর্মসূচির অংশ হিসেবে প্রতিদিনের ন্যায় বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত হাটহাজারীর শিকারপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ডের প্রতিটি ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষের মাঝে ধানের শীষের লিফলেট বিতরণ ও সকল শ্রেণী পেশার মানুষের সাথে কৌশল বিনিময় করেন।
ঠিক আছে না? দোয়া করিবেন, আশীর্বাদ করিবেন ভগবানের। অবশ্যই ওনারা আশীর্বাদ ছাড়া কোনো কিছু সম্ভব।
এ সময় তিনি বলেন, এই রাষ্ট্রকে যদি শান্তিময় করে রাখতে হয়, এই রাষ্ট্রের মানুষের অধিকার যদি সুরক্ষিত রাখতে হয়, তাহলে ধানের শীষের কোনো বিকল্প নেই।
এই রাষ্ট্রকে যদি শান্তিময় করে রাখতে হয়, এই রাষ্ট্রের মানুষের অধিকার যদি সুরক্ষিত রাখতে হয়, তাইলে ধানের শীষের কোনো বিকল্প নাই। তা আমি সকলকে বলবো, ধানের শীষের পক্ষে প্রচারণা করুন এবং ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করুন।
পরে তিনি চোদ্দ নং পূর্ব শিকারপুরে একে সিদ্দিকী আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, Sajeda ideal school and college ও গৌরাঙ্গবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন।
আজ আমি আমার সংসদীয় আসনের চোদ্দ নং শিকারপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে লিফলেট বিতরণ করেছি। এই লিফলেট হচ্ছে ধানের শীষের পক্ষে প্রচারণা করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায়। তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, কোনো বড় সমাবেশ নয়, কোনো মিছিল নয়, ঘরে ঘরে গিয়ে আপনারা লিফলেট বিতরণ করুন। আপনারা ধানের শীষের পক্ষে মানুষকে ভূমিকা রাখার জন্য কেন তারা ভোট দিবে সেইভাবে কাজ করতে বলেছেন। আমরা সেইভাবে ঘরে ঘরে গিয়ে এবং নারীদেরকে কিভাবে এই ভোট সম্পর্কে, এই ভোটের গুরুত্ব কিভাবে বহন করে, ওনাদের এই ভোটটা আমাদের জন্য কত ইম্পর্টেন্ট সেটা আমি তাদেরকে বুঝাচ্ছি এবং তাদের কাছে আমি ঘরে ঘরে গিয়ে নারীদের ভোটটা চাচ্ছি। আর যারা আমাদের পুরুষ ভাইয়েরা আছেন, তারা বিভিন্ন বাজারে থাকেন, অফিসে থাকেন, দোকানে থাকেন, যেখানেই থাকেন, সবারই দায়িত্ব হচ্ছে আমাদের ধানের শীষের পক্ষে প্রচারণা চালানো এবং সবার ভোট চাওয়া।
প্রচারণাকালে কোয়াইশ কলেজ ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ও বিএনপি নেতা মোহাম্মদ আলী, বিএনপি নেতা মোজাহেরুল ইসলাম, হাজী মোহাম্মদ মোসা, মোহাম্মদ নাসির, কামাল উদ্দিন, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ জুয়েল, সোলাইমান, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ফজু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক, যুবনেতা আসগর খান, বাহাদুর শাহ, মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ রাসেল, হাসান, আরজু, মোহাম্মদ ইব্রাহিম, মান্নান, রুবেল, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আলমগীর, ইসমাইল, সায়েম, সৈরব, শ্রমিক দল নেতা আব্দুল খালেক, কৃষক দল নেতা মোহাম্মদ তৈয়ব, ছাত্র দল নেতা মোহাম্মদ ওয়াহিদ, জিয়াদ, দাউদ, ফয়সাল, ইউসুফ সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
পাঁচ সংসদীয় আসনের কারা নির্যাতিত নেত্রী, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য এবং সাবেক হুইপ সৈয়দ ওয়াহিদুল আলমের সুযোগ্য কন্যা ব্যারিস্টার সাকিলা ফারজানা প্রত্যেক ইউনিয়নে ঘরে ঘরে গিয়ে জাতীয়তাবাদী দলের ধানের শীষের এবং তারেক জিয়ার একত্রিশ দফা কর্মসূচি প্রসারের এবং জনমত সৃষ্টির লক্ষ্যে যে কর্মসূচি করে যাচ্ছে, সেই কর্মসূচির ধারাবাহিকতায় আজকে আমাদের চোদ্দ নম্বর শিকারপুর ইউনিয়নের উনি এসেছেন।
Enamul Haque Liton, Progoti twenty four T V.